ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আমার বাগানে এসেছি, ছাদ বাগানে পুঁইশাক কাটতে। দেখুন কি সুন্দর পুঁইশাকগুলো হয়েছে, এই যে। তো ভিউয়ার্স দেখুন, এখানেও অনেকগুলো পুঁইশাক গাছ বৃষ্টির পানিতে কীরকম সজীব আর প্রাণবন্ত লাগছে। দেখুন গাছগুলোকে, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলতে পারবো। এখন ভিউয়ার্স, এখান থেকে দুদিন আগেই কেটেছি, তো আরও আছে। এই যে দেখুন ছোট ছোট, একদম কচি আর নরম। দেখুন ভিউয়ার্স, একদমই কচি কচি ডগাগুলো, খেতে দারুণ লাগবে। এই যে তো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর, একদম কচি। এই পোশাকটা একটু লালচে কালারের। আর এখানে দেখুন বাতাসে কি সুন্দর দোল খাচ্ছে বিকেলবেলা, খুবই সুন্দর। এগুলো বেয়ে বেয়ে ছাদ থেকে বেরিয়ে গিয়েছে। এই যে ডগাগুলো দেখুন কত সুন্দর নরম নরম। তো আপুর ছাদ বাগানের পোশাকগুলো কেমন আপনাদের লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ভিউয়ার্স, কীরকম আগাগুলো লম্বা লম্বা হয়ে আছে, বেয়ে আছে। আর দেখুন বৃষ্টির পানি পড়ে কীরকম সুন্দর লাগছে গাছগুলো। তো ওদিকটায় আরও গাছ আছে, এই যে দেখুন খুব সুন্দর এই গাছগুলো, দেখুন খুবই হেলদি ভিউয়ার্স। এই যে খুব সুন্দর গাছগুলো। দেখুন কত মোটা আগাটা কোথায় বেরিয়ে গিয়েছে। দেখুন কি হেলদি, কত সুন্দর। তো আমার ড্রাগন গাছের উপরে পুঁইশাক গাছগুলো সুন্দরভাবে বেয়ে রয়েছে, আর সিম গাছও উঠে পড়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই আগাটা কত মোটা, মাশাআল্লাহ। এদিকেও আছে। তো আমি এখন এগুলোকে কাটবো, কেটে আবার আপনাদের সাথে শেয়ার করি। চলুন একসাথে কাটি। তো ভিউয়ার্স, এই তো দেখুন কত লম্বা শাকগুলো, খুবই চমৎকার। এই যে একদম সুন্দর সুন্দর। তো এখান থেকে অনেকগুলো ডাল কেটে নিচ্ছি, আর এগুলো যত কাটবো ততই গজাতে থাকবে আবার, এর জন্য তাড়াতাড়ি কেটে দিলেই ভালো। দেখুন একদম নরম নরম শাক। তো ভিউয়ার্স, এখানে কতগুলো ডাল আছে, এগুলোকেও কেটে নিচ্ছি। একদমই নরম। দেখুন বৃষ্টিতে ছাদে পানি জমেছে হালকা হালকা কিছু কিছু জায়গায়। তো ভিউয়ার্স দেখুন কি সুন্দর লাগছে। কতগুলো কেটে ফেললাম। দেখুন কতগুলো কাটলাম, যেগুলো একটু বড় আছে সেগুলোকেই কাটছি, সব কাটবো না। তো আরও কিছু পুঁইশাক কাটবো, চলুন। ভিউয়ার্স, এখানটায় কিছু পুঁইশাক আছে, সেগুলোকে কেটে নিচ্ছি। এখানে দেখুন এই হেলদি পুঁইশাকের ডালটা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ডালগুলো। তো যেগুলো একটু বড় আছে সেগুলোকে আগে কাটছি। এই যে কেটে নিচ্ছি। এই যে দেখুন এই ডগাটা কত মোটা, কত বড় হয়েছে। ওই ডগাটাও কোথায় চলে গিয়েছে সুন্দর। তো এগুলোকে কেটে নিচ্ছি। এই তো একদম গোড়া থেকে কাটবো না, একটু শাখা যেন বের হয় অল্প একটু রেখে তারপরে কাটছি, যাতে নতুন নতুন শাখা আবার বের হয়। এই তো। তো ভিউয়ার্স দেখুন এই তো কতগুলো পুঁইশাক কাটলাম, আর লাগবে না। তো কেমন হয়েছে আমার পুঁইশাকগুলো ভিউয়ার্স অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপুর পাশে থাকবেন। পাতাগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি, বাতাসে দোল খাচ্ছে। তো বৃষ্টি ভেজা পুঁইশাক খুবই নরম নরম। তো সবাই ভালো থাকবেন আর আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।